বন্ধুরা, আজকে লাউয়ের এমন একটি রেসিপি শেয়ার করছি যে লাউ খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। হ্যাঁ বন্ধুরা, লাউয়ের দুর্দান্ত এই রেসিপিটি, আর যখন রান্না হয়ে যাবে মনেই হবে না যেটা লাউ রান্না হয়েছে, এতই দারুণ এই রেসিপিটি। একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদের দারুণ লাগবে। তো এখানে আমি গোল লাউ নিয়েছি, তোমরা চাইলে যে লম্বা লাউগুলো হয় সেগুলোও নিতে পারো। তো এখানে লাউ যতটা তৈরি করতে চাও কম বেশি তোমরা সেইভাবে নিয়ে নিও। আমি গোটা লাউটাই এখানে তৈরি করে নেব। তো লাউ এরকম বড় করে আগে কেটে নেবে, বড় বড় পিস করে কেটে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিতে হবে আমাদের। খোসাটা পাতলা করে এইভাবে ছাড়িয়ে নেবে। আর বন্ধুরা দেখবে অনেক সময় বাচ্চারা বিশেষ করে লাউ শুনলেই তারা কিন্তু খেতে চায় না একদম, কিন্তু এই রেসিপিটি একবার ওদের করে দিও, ওরা একদম চেটে পুটে খেয়ে নেবে। সত্যি এত দুর্দান্ত রেসিপিটি হচ্ছে, এবং দুপুরে হোক কিংবা রাতে সাইড ডিশ হিসেবে তোমরা এই রেসিপিটি করে দেখতে পারো, দারুণ লাগবে। ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে আজকের এই রেসিপিটা। তো লাউ দেখো সমস্ত কেটে নিয়েছি, ভালো করে কেটে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেবার পরে একটু বড় দাঁতের যে এই গ্রেটার হয় সেটা দিয়ে গ্রেট করে নেবে, তাহলে লাউ খুব তাড়াতাড়ি রান্না হবে। তবে যদি গ্রেটারে না তোমরা গ্রেট করতে চাও, বটি দিয়ে খুব ঝিরিঝিরি করে লাউ কেটে নিতে পারো। তো আমি সময় বাঁচানোর জন্য এবং তাড়াতাড়ি যাতে হয়ে যায় তার জন্য আমি এই গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর তোমরা যদি গ্রেটার না থাকে তাহলে খুব ঝিরিঝিরি করে বটিতেও কাটতে পারবে লাউ। তো দেখো লাউ এখানে গ্রেট করা হয়ে গেছে, খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণে। তো এখানে লঙ্কা আর একটু আদাও আমি ছেঁচে নিয়েছি। এবার 1 কাপ বেসন নিয়েছি। 1 কাপ বেসনের মধ্যে 1 চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়েছি, মানে স্বাদ মতন নুন দেবে, হাফ চামচ হলুদ দেবে, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেবে, অল্প একটুখানি কালো জিরে দেবে। আর 1 কাপ বেসন হলে 1 কাপই জল এখানে দিয়ে দেবো। 1 কাপ বেসন আর 1 কাপ জল দিয়ে একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করতে হবে আমাদের। একদম পাতলা করে ব্যাটারটা পুরো দেখতেই পাচ্ছ কতটা পাতলা হয়েছে ব্যাটারটা, এরমই হবে। এবার বন্ধুরা আজকে যে কুকওয়্যারগুলো আমি ইউজ করব সেগুলো Agaro Elite Hard Anodized cookware use করছি। এগুলো ভীষণ ভালো, এগুলো হার্ড অ্যানাডাইজ কুকওয়্যার হচ্ছে। এতে যেটা হচ্ছে খাবার রান্না করতেও সুবিধে, আবার রান্না হয়ে গেলে পরিষ্কার করতেও ভীষণ সুবিধে হয়, ঘষতে মাজতে হয় না, পুড়ে যায় না, লেগে যায় না, খুব সুবিধাজনক। তো এখানে অল্প একটু আমি 1 চামচ মতন তেল দিলাম, দিয়ে এবারে এই বেসনটা, যে গোলা বেসনটা ছিল এটা এর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে ঢেলে দিয়ে এবার এই বেসনটাকে আমাদের একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এর মধ্যে। তো এইভাবে দিয়ে এই দেখো, এইভাবে বেসনটাকে আমরা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঘন করে নেব। তো এখানে বন্ধুরা আমরা বেসনের পনির তৈরি করব, সেটা কিভাবে দেখো এই রেসিপিটাতে।
বেশ সুন্দর হয়। আজকে যে রেসিপিটা আমি তোমাদের শেয়ার করছি, এখানে যে বেসনের পনিরগুলো তৈরি করব, এত সুন্দর তৈরি হয় আর এত সফট থাকে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এইভাবে দেখো বেসনটাকে আমাদের এখানে যেটা হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা এখানে দেখো আমি কিন্তু স্টিলের খুন্তিও ইউজ করছি। তো আগে আমি সিলিকনেরও করছিলাম, তো তোমাদের আমি দেখিয়ে দিলাম যে স্টিলের খুন্তিও তোমরা এটাতে ব্যবহার করতে পারো। এগুলো হার্ড অ্যানাডাইজ হচ্ছে আর এগুলো স্ক্র্যাচ প্রুফ হয়, মানে এর মধ্যে খুন্তির স্ক্র্যাচ পড়ে না। সাধারণত দেখবে অ্যালুমিনিয়াম কিংবা ননস্টিকে করলে খুন্তির স্ক্র্যাচ পড়ে যায় যদি তোমরা স্টিলের খুন্তি ইউজ করো, কিন্তু এর মধ্যে স্টিলের খুন্তিও ইউজ করা যায়, কোনো রকম স্ক্র্যাচ পড়ে না। তো দেখো এখানে এইভাবে যখন বেসনটা একদম মন্ড তৈরি হয়ে যাবে একটা, তখন এটাকে একটি থালার মধ্যে একটু তেল লাগিয়ে এরকমভাবে, কিংবা কোনো সিলিকন ম্যাট যদি তোমাদের থাকে, আমি সিলিকনের এই ম্যাটটার মধ্যেই ঢেলে নিলাম, নিয়ে এটাকে এইভাবে একটুখানি ছড়িয়ে দেবে আর ছোট্ট ছোট্ট পনিরের মতন করে কেটে নেবো। ছোটো ছোটো পনিরের পিস যেমন হয় সেইরকমভাবে কেটে নেবে। তবে হ্যাঁ, একটু ঠান্ডা হতে দেবে, ঠান্ডা হয়ে গেলে এটা একটু জমে যাবে, তখন এটা কাটতে সুবিধা হবে। যদিও এখনও একটু গরম আছে এটা, তো আমি ধরতে পারছি না হাতে ঠিক করে, দেখতেই পাচ্ছ এখনও একটু গরম আছে। আর একটু ঠান্ডা হলে এটা আরও যেটা হচ্ছে বেশ জমে সুন্দর মতন হয়ে যায়। তো দেখো এগুলো ছোট্ট ছোট্ট পনিরের মতন করে কেটে নিতে হবে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সফট আর নরম হয়েছে এগুলো, খুব সুন্দর, খুব সফট আর খুব নরম হয় এগুলো, পুরো পনিরের মতন খেতে লাগে। আচ্ছা, এইবার আমি যেটা ইউজ করছি দেখো আগারোর, এটা hard anodise, Agaro Elite hard anodise karahi, এটা উইথ লিড আছে, একটা গ্লাস লিডও পাওয়া যায়। তো প্রথমে আমি ফ্রাইং প্যানটায় দেখালাম তোমাদের, এটা এখন দেখো কড়াহিটায় দেখাচ্ছি। তো এর মধ্যে আমি আবার এক চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে এই যে বেসনের পনিরগুলো তৈরি করেছি এগুলো আমরা ভেজে নেবো। এবার ঠিক পনির যেভাবে ভাজি যে কোনো তরকারি করার জন্য সেই রকমভাবেই এগুলোকেও ভেজে নিতে হবে। তো একটুখানি গায়ে লালচে দাগ ধরা অবধি নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে ভেজে তুলে নেবে। এগুলো ভাজলেও বন্ধুরা এত সুন্দর, ওপরটা তো ভাজা ভাজা ভাব থাকে, কিন্তু ভেতরটা একদম সফট আর নরম, পুরো পনিরের মতন থাকবে। বাস একটু নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা লালচে করে ভেজে তুলে নেবে। এবার আবার অল্প একটুখানি সর্ষের তেল দিয়েছি, এক চামচ সর্ষের তেল দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম একটা। তোমরা যদি একটু বেশি ঝাল খেতে চাও 2-3টে শুকনো লঙ্কাও দিতে পারো এখানে। আর দিয়েছি এক চামচ জিরে, অল্প একটুখানি হিং, আর ওই যে আদা ছেঁচে রেখেছিলাম, আদা ছাঁচা দিতে পারো এক চামচ, অথবা আদা বাটাও দিতে পারো এখানে এক চামচ। দিয়ে এবার এটাকে একটুখানি ভেজে নিতে হবে ভালো করে। তো সামান্য একটুখানি ভেজে নিয়ে তারপরে যে লাউটা গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা লাউটা এখানে আমি দিয়ে দিলাম। লাউটা দিয়ে ভালো করে এই মশলার সাথে আগে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার স্বাদ মতন একটু নুন দেব, আর তার সাথে দেবো অল্প একটুখানি হলুদ। এখানে নুন হলুদ দিয়ে আবার এটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর লাউয়ের মধ্যে নুন পড়লেই জানো প্রচুর জল বেরোবে এখন। তো এইভাবে ভালো করে মশলাটা মিশিয়ে নেবার পরে ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে রেখে দেবো। আর লাউয়ের জল তো এখন বেরোবেই অনেকটাই। যাই হোক, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবে, তাতে লাউটাও নরম হয়ে যাবে। আর জলটা দেখো অনেকটা বেশ শুকিয়ে এসছে, কিছুটা জল শুকিয়ে গেছে। তো যখন দেখবে মোটামুটি 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবে, 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখার পরে তারপরে এখানে হাফ কাপ কড়াইশুঁটি, এগুলো ফ্রোজেন কড়াইশুঁটি হচ্ছে, ফ্রোজেন কড়াইশুঁটি এখানে আমি দিয়ে দিলাম। তো যদি পাও দিতে পারো, যদি কড়াইশুঁটি না থাকে তাহলে বাদ দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইবার ঢাকা দিয়ে আবার রেখে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য এটি। তো এখন দেখো মোটামুটি জলটা বেশ শুকিয়ে গেছে এবং এখানে কড়াইশুঁটি আর লাউ খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এইবার সেই ভাজা বেসনের পনিরগুলো আমি এখানে দিয়ে দিলাম। এইটা দেওয়ার পরে আবার ভালো করে এটার সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিক্স করে নেবে। আর এত সুন্দর হয়, একটাও পনির তোমাদের ভাঙবেও না, সফট নরমও থাকবে আর সুন্দর মিশে যাবে। এবার অবশ্যই নিরামিষ রান্না, তাই একটু মিষ্টি তো দিতেই হবে। 1 টেবিল স্পুন আমি এখানে সুগার মানে চিনি দিলাম। আর যারা সুগার পেশেন্ট আছেন, যারা চিনি খান না, তারা এখানে সুগারটা বাদ দিতে পারেন। আর চিনির বদলে গুড় অথবা মধু কিংবা কিশমিশ বাটা, এই ধরন জাতীয় জিনিস কিংবা খেজুর বাটাও দিতে পারেন এখানে চিনিটা বাদ দিয়ে। আচ্ছা, এরপরে আমি কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 চামচ ঘি। কাঁচা লঙ্কাটা আমি পরে এই কারণে দিলাম যাতে কাঁচা লঙ্কাটা একটু কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটাও ছাড়বে আর কাঁচা লঙ্কাগুলো বেশ আস্তে আস্তে থাকবে। এবার অল্প একটুখানি গরম মশলা দিয়ে দিলাম এখানে হাফ চামচ গরম মশলা দিয়ে এবার এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসটা একটুখানি কমিয়ে রেখে দেবে, একদম আঁচ কমিয়ে রেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 1-2 মিনিট রেখে দেবে। তারপরেই এটা সার্ভ করার জন্য একদম রেডি। অসম্ভব সুন্দর এটা থেকে গন্ধ ছাড়ছে, মনেই হচ্ছে না যে এটা লাউ রান্না হয়েছে। এত সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, তোমরা না রান্না করলে বুঝবে না যে এটা অপূর্ব সুন্দর খেতে লাগছিল। এবং এর মধ্যে যে এই বেসনের পনিরগুলো দিয়েছিলাম, এগুলোর জন্য তো আরও দুর্দান্ত হয়েছিল এই লাউয়ের তরকারিটা খেতে। সত্যি দারুণ টেস্ট হয়েছে। গরম গরম ভাতের সাথে এইরকম একটি পদ হলে আর কিছুই লাগে না। অবশ্যই এটা তোমরা রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, যে কোনো কিছুর সাথে এটা খেতে পারো। তো দেখো দুর্দান্ত লাগছে, মনে হচ্ছে যেন বাঁধাকপি রান্না করা হয়েছে। আর সত্যি গন্ধটাও ঠিক ওরকমই ছাড়ছিল, একদম মনে হচ্ছে যেন বাঁধাকপি খাচ্ছিলাম যখন, তখনও মনে হচ্ছে বাঁধাকপি। আর এইগুলো খেতে বেসনের এই পনিরগুলো পুরো মনে হচ্ছে যেন পনির খাচ্ছি। সত্যি দারুণ টেস্টি হয়েছিল। অবশ্যই ট্রাই করে দেখো এই রেসিপিটি। ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।